নানা সমুদ্রে সম্মানিত সভাপতি এবারে ভুলো না বিশেষ সম্মানে দে আন্দোলন বাংলাতে আরফান নিব কিন্তু মঞ্চে বসা সংগঠন সমূহের সম্মান এই জন্য সহযোগিতা সংগ্রামী স্বাধীন এবং বন্ধু গণমাধ্যমের সম্মানিত বন্ধুগণ আমরা মহান আল্লাহ তালা সুখে আদায় করছি জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ফেসিবাদের পতন হওয়ার কারণেই আজ মৌসুম করেও এই সমাবেশ অনুষ্ঠিত হতে পারছে আলহামদুলিল্লাহ আলমী প্রিয় দেশবাসী কথা বলে সভাপতি সাহেবকে আমরা তার বক্তব্য প্রদান করার জন্য আহ্বান জানাবো ইনশাআল্লাহ আমাদের দাবি খুব বেশি নয় অস্পষ্ট নয় দাবি কর খুবই সুস্পষ্ট এক নম্বর দাবি আছে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোন নির্বাচন নাই নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সালের আইনি ভিত্তি দিতেই হবে এই আইনি ভিত্তি ছাড়া কোন নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোন সম্ভাবনা নেই কখন হবে এই আইনি বৃত্তির মুক্তিকামী মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে গণভোটের ব্যাপারে সকল দল একমত তাহলে তারিখ নিয়ে একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সময় তখন গণভোট আগে হই হচ্ছে যুক্ত

ও নির্বাসনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে সকল বায়না ভুলে যান জুলাই শহীদের রক্তের প্রতি সম্মান দেখান জুলাইয়ে যারা লড়াই করেছে মুখ তাপ করে যারা পঙ্গু হাতায় এখন যুগে যুগে কষ্ট করছে মেহরবানি করে তাদের মুখের ভাষা বোঝার চেষ্টা করো আমার ভাই আল্লাহ মোহাম্মদুল্লাহ সাহেব বলেছেন লড়াই করে বেশি বাস ত্যাগ করেছি লড়াই করে জনগণের দাবি আদায় করবো ভাষায় বলতে চাই কোন দলের নয় জনতার বিজয় হবে জনতা কি চায় আন থেকে শোনার চেষ্টা করুন যদি এই ভাষা মুড়তে ব্যস্ত হন তাহলে নিজের পরিণতির জন্য যে মুখে ব্যক্ত হবে তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধা আমাদের হাতে পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি করেই আমরা ভদ্রভাষায় কথা বলছি ভদ্রভাষায় কথা বলব কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো নর থাকব জনগণের দাবি কোন দলের দাবি নয়।

এবং সরকারকে জনগণের ভাষা আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ বাংলাদেশ জনগণীয় আজকে এই সমাবেশ জনগণের পাকতন হোক আসসালাম